গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমার মিষ্টু এসেছে ছাদে, আমাদের লাইট দেওয়া হয়নি তো এখন আমরা লাইট দেবো। ওই দেখো প্যান্ডেলটা আমাদের বাড়ির সামনে, কাছে যে প্যান্ডেলটা। আমার মিষ্টু এসেছে, আমার সোনা মোনাটা। চলো ওইদিকে যাই, দুষ্টু আর ও প্যান্ডেল ওইদিকে লাইটগুলো ঠিক করছে। ওহো কত প্যারেট। হুম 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 হুম। মিষ্টি এবছর লাইট লাগাবে নাকি?
এইটা দেখো লাইট।
দেখো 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 দেখো, মুখে একটা কেটে দেবে, কেটে দেবে, কেটে দেবে, দিস না, ও ভয় পাচ্ছে। ভিতর ডিম, ভিতর ডিম, ভিতর ডিম।
মা ওকে দাদা আব্বা দিদি ওকে বলো হ্যাপি দিওয়ালি।
এইখানটাতে আজকে এত সোজা নয়, অনেক টাইম লাগে, এত দেরি করলো এবছর। যাবে? এই দেখো সব আকাশে উড়ে বেড়াচ্ছে তোমার বন্ধুগুলো, যাবে তুমি?
ওদিকে নাও, বলেছি ওইদিকে বাচ্চারা যেতে নাই।
দেখো বক বক মামা, বক মামা, ফুল দিয়ে যা, নারকেল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। কই মিষ্টু কই? হুম হুম বলো সবাইকে, বলো হ্যাপি দিওয়ালি, বলো হ্যাপি দিওয়ালি। আমরা এখানে বসে আছি। হ্যাঁ দুষ্টু বদমাশি করছে। সোনা মোনাটা লাইট দেওয়া হচ্ছে না, বসে আছে। দেখো লাইট খাটে রাখা, এই দেখো এখানে রাখা। ওইখানের ওই একটা ইয়ে কানেকশনের ওই জায়গাটা কিছু একটা গন্ডগোল হয়েছে, সেটাই এখন আনতে গেল, আনবে তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের এত সমস্যা না, এই দেওয়াল দিয়ে পার করতে হয়, এই একটা বড় সমস্যা। আমি বললাম থাক, এবছর আর লাইট দিতে হবে না, ক্যান্ডেলই কাজ চালানো হোক। কাজ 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 করে সারাক্ষণ কাজই হচ্ছে, এই কাজ আর হচ্ছে না। তোমাদেরকে একটু আমাদের ছাদে থেকে পুরো আমাদের যতটা দেখা যায় একটু দেখাই। দেখো সব ঘরেই লাইট জ্বলছে, ওই ঘরে।
এদিকেও লাইট দেয়। এইদিকে যেহেতু এই বাড়িটা হয়েছে, গার্ড হয়ে গেছে, কিছু করার নেই। তাছাড়া তুমি লাফালাফি করো না তো। মিষ্টি বলছে লাফালাফি করবে না। এদিকেও আছে, ওই দেখো ফ্ল্যাট, ওইগুলোতেও লাইট দিয়েছে। এই ফাঁকটাতে দেখো অল্প একটু, এগুলোতেও লাইট দেওয়া আছে। এটা আমাদের ছাদ থেকে যতটা দেখা যায় তোমাদেরকে দেখালাম। তাহলে এটা তুমি খাবে? খাও খাও। তুমি হ্যালোইন ডান্স করো, ভূত চতুর্দশী চলছে, হ্যালোইন ডান্স করো। দেখো বোম ফাটাচ্ছি। নতুন আলো আনা হলো, লাইট। ওটা এই পয়েন্টটা দিয়ে আমাদের ওই দিক দিয়ে কানেকশনটা আসে, ওই জন্য তো এত দেরি হয়, এত সময় লাগে। না চলে এসেছে। এই যে মায়ের কাঁটা নিয়ে আসে প্রতি বছর, এই কাঁটাতে এখানে বেঁধে তারপরে পরায়। তাছাড়া ওই জায়গাটা পুরো প্যাকড। এবার এগুলোতে কানেকশন করা হবে। আমি খুলে দিচ্ছি এটা, এটা আমি খুলে দিলাম।
ছুড়বে না কি করে যেন দাও, ছুড়ে দাও কেন?
না না, পাইপে পরিয়ে, পাইপ ওই লম্বা পাইপ।
আরেকটা তো আমি ওদিকে ধরি, তুমি তো ছুড়ে দাও।
না না, ছুঁড়ে নয়, পাইপটাতে গত বছর দিয়ে দিয়েছিলাম, অন্যান্য বছর ইয়ে করে দিই, ছুঁড়ে দিই, কিন্তু গত বছর দিয়ে দিয়েছিলাম, ওটা ইজি হয়েছিল একদম না। এই দেখো এবছর আর কিছু ডিজাইন করা গেল না, এরকমই লম্বা ঝুলিয়ে দেওয়া হলো। দেখো এরকম করে কি হয়, সিম্পল একটা। এই যে কতটা দেখো, এখন ওইদিকে পার করবো বড় পাইপ দিয়ে। সবার ঘরে আলো জ্বলছে, আমরা না পাচ্ছি ক্যান্ডেল দিতে এই লাইটটার চক্করে। কবে থেকে বলছি। ধর, এই নে নে নে, টর্চ ইয়েটা নেই, আলোটা নেই। আরে দেখ লাইটটা এসছে।
হুম।
কত কষ্ট করে এদিকে পার করতে হয়। বাপ রে বাপ, আর আছে, আর আছে, আর নেই মনে হয়। এই দিকে টান দিয়ে তারপরে এইদিকে দেওয়া হবে। আজ আমাদের লাইট দিতেই টাইম চলে গেল। হ্যালোইন ডান্স, ভূত চতুর্দশী, পুরোপুরি হ্যালোইনই লাগছে তোমাকে। ওই সেই দেবে ভাতে একটা কি তুই রাইমস দেখতিস না? Who took the candy from the trick or treat?
সরো।
ফট।
তুমি দিটা এখানে
এই তো জ্বলে গেছে।
তারপর সাইডা
অনেক কসরত করে তারপরে হয়েছে। হ্যাঁ হ্যাঁ জ্বলেছে, সব জ্বলেছে।
না সাদা, সাদা ছিল না,
সাদা কি এগুলো? এটা তো সাদাই সব, এটা অন্য কালারের লাইট নয় তো, এটা সাদা।
পাওয়ারটা অনেকটা বেশি ওইগুলো।
বা তারপরে গিয়ে এবার এবছর আর কিছু দেওয়া গেল না, সিম্পল ঝুলিয়ে দেওয়াই হলো। সামনের বছর থেকে আরও ইয়ে করতে হবে। প্রথম বছর খুব সুন্দর দেওয়া হয়েছিল।
অন্য কালার নিয়ে আসতে বলো না।
আর অন্য কালার নিয়ে আসবে, এখন কে লাগাবে বাবা, অত টাইম নেই। দেখতে পাচ্ছ তো কি অবস্থা।
এই লাইট খুব বাজে লাগে।
চলো এবার নিচে যাই বাবা, নিচে গিয়ে দেখি কি। চল বাপিন ক্যান্ডেল দিতে শুরু করেছে। পরে খাবার খাবে না, এখনই খাবার খাবে। বাবা অলরেডি ক্যান্ডেল দিতে শুরু করে দিয়েছে। বাইরের দিকে দিয়েছো নাকি?
হ্যাঁ,
বাইরের দিকে দিয়েছো? ওই এই দিকে দিয়েছো?
বাইরে
দাওনি?
ভয় লাগছে তো, নিয়ে যায় যদি।
না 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 নিভবে না, ওখানে তো প্রতি বছরই দেওয়া হয় দিতে। বাবা সব জায়গায় ক্যান্ডেল দিয়ে দিয়েছে, তবে নিচে দেয়নি। আমরা নিচেও দিই, দিয়ে দেয়নি, দেখি আমরা দিয়ে দেবো। আরও দিই আমরা, সব জায়গাতেই দিয়েছে। আরও দিই, বাবা একটু কম কম দিয়েছে ভয়ে ভয়ে। কি এইখানটাতে দিয়েছে, এখানেও দিই আমরা, দুটো তিনটে করে দিই। ওই দেখো আমাদের লাইট, এই দেখো সাদা লাইট এবারে। আগেরগুলো কালারফুল ছিল, এটা নতুন নিয়ে এলো আজকেই। দুষ্টুর মধ্যে যার একটা প্রদীপ এনেছিলাম, এই দেখো লাল রঙের জল প্রদীপ, কি সুন্দর না? বাবা সব জায়গায় ক্যান্ডেল দিয়ে দিয়েছে, আর শুধু ছাদে দেওয়া বাকি। আমি একটা নিচে সিঁড়িগুলোতে দিয়ে দিই, একটাই দিয়ে দিই। বাবা যেহেতু দিয়ে দিয়েছে ওই জন্য একটা আমি আপাতত দিয়ে দিই। দুষ্টুকে দিতে দিই না, কেন কি ছোটো তো, বলা যায় না কী করতে কী করে বসবে, ভীষণ চঞ্চল না, ওটাই তো সারাক্ষণ ভয় করে। এই সিঁড়িতে একটা দিয়ে দেবো এইখানে। বাই।
প্রথম বছর প্রদীপ এনে আমি সব সাজিয়ে মানে সাজানোর জন্য রেডি করেছিলাম। কত কত প্রদীপ এনেছিলাম জানো, কত কত প্রদীপ এনেছিলাম। এই সব সিঁড়িতে দুদিকে দেওয়ার। আর ওই রঙ্গোলিটা চলো তোমাদের একটু দেখাই। ওই রঙ্গোলিটাতে হাওয়া, এত হাওয়া, পুরো তেল দিয়ে সব, এত আমার কষ্ট হয়েছিল, তারপর থেকে আমি বন্ধ করে দিয়েছি। এই যে এই রঙ্গোলিটা পুরো সাজিয়েছিলাম, মানে এই যে গোল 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 গোল, চিন্তা করো কত প্রদীপ এনেছিলাম, এই ছোট ছোট প্রদীপগুলো।
সারা ঘর প্রদীপে প্রদীপ।
নতুন কাপে চা খাবো, দেওয়ালির জন্যই নিয়ে আসা। নতুন কাপে চায়ের টেস্টটা একটু নতুন নতুন লাগছে। বটল গ্রিন কালার আমারটা। মিষ্টু বাজিগুলো ফাটছে আর মিষ্টু জোরে জোরে চিৎকার করছে।